চট্টগ্রাম দক্ষিণ জেলা প্লাস তথা বাঁশখালী উপজেলা বিএনপি পরিবারকে আমি আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের দক্ষিণ চট্টগ্রামের প্রত্যেকটা ইউনিটে, প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা পৌরসভায় নতুন কমিটি করার জন্য ওনারা যে বিজ্ঞপ্তি দিয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে আমি বাঁশখালী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অবলিক সদস্য সচিব হিসাবে আমাদের বাঁশখালী উপজেলা তৃণমূলের বিএনপির নেতাকর্মীদের প্রতিনিধি হিসেবে আজকে আমি নমিনেশন পেপার জমা করেছি। তবে আপনার মাধ্যমে আমি জানাতে চাই, গত স্বৈরাচার বিরোধী আন্দোলনে সারা বাংলাদেশে আমাদের দলের কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী যেই সকল কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আমি বাঁশখালী থেকে সর্বপ্রথম আমাদের দলের নেতাকর্মীদের সংগঠিত করে আমি বাঁশখালীতে আন্দোলন করেছি এবং বাঁশখালী থেকে শুরু করে চট্টগ্রাম দক্ষিণ জেলায় আমরা প্রোগ্রাম করেছি এবং সাথে সাথে আমাদের দলের সিনিয়র নেতাদের সাথে ঢাকায় যখন ঢাকা অবরোধ এক দফার দাবি তারুণ্যের সমাবেশ হয়েছে, প্রত্যেকটা সমাবেশে শত শত লোকজন নিয়ে আমরা বাঁশখালী থেকে ঢাকায় গিয়েছি। তবে আমাদের প্রিয় নেতার আমাদের প্রিয় নেতার একটা কথা ছিল, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের একটা আহ্বান ছিল, স্বৈরাচার বিরোধী আন্দোলন যারা করেছে সেই মিছিলের শেষে থাকা কর্মীটিও একদিন মূল্যায়িত হবে। আজকে আমরা স্বৈরাচারের পতন ঘটিয়েছি 5ই অগস্ট 2024 সালে। স্বৈরাচার মুক্ত এখন বাংলাদেশ। এখন এই নতুন বাংলাদেশকে নতুনভাবে সাজাতে আমরা যারা দলের নেতাকর্মীরা বিগত 16-17 বছর বাড়ি ঘরে থাকতে পারি নাই, মামলার পর মামলা খেয়েছি, আমরা নির্যাতিত হয়েছি, ব্যবসা বাণিজ্য লাটে উঠেছে, আমরা বারবার কারাবরণ করেছি। আজকে দলের একটা সামনে সুদিন আসছে, সেই জন্য আমি বাঁশখালী উপজেলা বিএনপির বৃহৎ বিএনপিকে ঐক্যবদ্ধ করে আমি বাঁশখালীতে নতুনভাবে বিএনপির রাজনীতি সূচনা করতে চাই। আমি আশা করব জেলার সম্মানিত নেতৃবৃন্দ আমাদের বিগত 16 বছরের আমাদের ফেসবুক আইডি দেখে, আমাদের প্রোফাইল পিকচার দেখে, আমাদের মামলার সংখ্যা দেখে, আমাদের জিয়ালের মানে আমাদের দিবস দেখে আমাদেরকে যদি মূল্যায়ন করা হয়, ইনশাআল্লাহ বাঁশখালীতে সর্বপ্রথম আমি বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হব।